Hello friends, welcome back to my new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়ায় কিন্তু আমিও অনেক অনেক ভালো আছি। আমাদের গেমে কিন্তু প্রচুর পরিমাণ লেজেন্ড আছে, যাদের গেম প্লে কিন্তু পুরাই আগুন এবং মাথা নষ্ট গেম প্লে। আর এই গেম প্লে কাজে খাটিয়ে কিন্তু তোমরা দিনে পাঁচ থেকে ছয়শো টাকা আর্ন করতে পারবা ফুল ইজিলি ভাবে। কিভাবে ওইটা বলতেছি, আমাদের কাছে কিন্তু একটি টুর্নামেন্ট অ্যাপ আছে যার নাম হচ্ছে এনিমি হান্টার বিডি অ্যাপ। অ্যাপটি কিন্তু ফুল আর্লি বিশ্বস্ত একটি অ্যাপ, যেটা থেকে তোমরা টুর্নামেন্ট খেলে দিনে পাঁচ থেকে ছয়শো টাকা আর্ন করতে পারবা একদম ইজিলি ভাবে। এছাড়াও কিন্তু রয়েছে আমাদের অ্যাপে প্রতিদিন রাত দশটায় একটি করে ফ্রি ম্যাচ এবং প্রতি রেফারে পাচ্ছেন আপনারা দশ টাকা করে এবং পাঁচ টাকা বোনাস। অ্যাপটির লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন এবং আজ থেকে কিন্তু গেম খেলে আর্ন করতে শুরু করতে পারো। সো কিভাবে ডাউনলোড করবা এটা তো বলছি, এখন রেজিস্ট্রেশন কিভাবে করবা সেটাও বলে দিচ্ছি। আচ্ছা, স্ক্রিনে কিন্তু একটি প্রোমো কোড দেখতে পাচ্ছ, এই প্রোমো কোডটি বসিয়ে যদি রেজিস্ট্রেশন করা হয় তাহলে কিন্তু পাঁচ টাকা বোনাস পাবে এবং এই পাঁচ টাকা দিয়ে কিন্তু তোমরা আজ থেকে গেম প্লে করে পাঁচ থেকে ছয়শো টাকা বানাতে পারবা এই পাঁচ টাকাকে। সো আর দেরি নাই, আজই রেজিস্ট্রেশন করো এনিমি হান্টার বিডি অ্যাপ, যেখান থেকে দিনে পাঁচ থেকে ছয়শো টাকা আর্ন করতে পারবা ইজিলি ভাবে। যাই হোক, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবা এবং রেজিস্ট্রেশন করবা। ফার্স্টে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপটির লিংক পেয়ে যাবা এবং ডাউনলোড করে অ্যাপটির মধ্যে যেতে হবে। গেলে কিছু সময় লোডিং নেবে এবং তারপরে কিন্তু রেজিস্ট্রেশন প্লাস সাইন ইন এর অপশন আসবে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ নিউ ইউজার নামে একটি অপশন প্লাস সাইন আপ আছে। নিউ ইউজারে ক্লিক করে দিব আমরা এবং ফার্স্টে আছে first name, last name, user name, email address, mobile number, password এবং প্রোমো কোড। প্রোমো কোডটি কিন্তু আমি ফার্স্টে বলছি, স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছ একটি প্রোমো কোড দেখা শো করছে। এই প্রোমো কোডটি কিন্তু এখানে বসিয়ে দিবা, প্লাস ডেসক্রিপশন বক্সে কিন্তু এই প্রোমো কোডটি পেয়ে যাবে। তো ওই প্রোমো কোডটি এখানে বসিয়ে দিয়ে পাসওয়ার্ডের জায়গায় তোমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবা, মোবাইল নাম্বারের জায়গায় তোমাদের পার্সোনাল যে কোনো একটি মোবাইল নাম্বার প্লাস ইমেলের জায়গায় তোমাদের কোনো একটা জিমেল আইডি দিয়ে দিবা এবং ইউজার নেম তোমাদের মন মতো একটি ইউজার নেম দিবা এবং ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম কিন্তু তোমরা তোমাদের নামের মতো দিবা, দিয়ে রেজিস্ট্রেশন করবা। এন্ড রেজিস্ট্রেশন করার পরে কিন্তু তোমরা পাঁচ টাকা পাবা বোনাস এবং এই পাঁচ টাকা দিয়ে কিন্তু তোমরা গেম প্লে করবা এবং রোজ রাত দশটায় কিন্তু একটি করে টুর্নামেন্ট থাকবে, ফ্রি টুর্নামেন্ট। সো ওইখানে জয়েন করবা, করে রোজ গেম প্লে করবা এবং টাকা আর্ন করবা। বিস্তারিত কিন্তু এই চ্যানেলটিতেই ভিডিও আপলোড দেওয়া হবে কিভাবে টাকা অ্যাড করবা। তোমাদের যত পরিমাণ প্রবলেম হবে আমাদের এই সাইটটিতে কিন্তু হোয়াটসঅ্যাপ প্লাস টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে গিয়ে আমাদেরকে মেসেজ দিলে আমরা দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। So thank you for watching and next ভিডিওর জন্য ওয়েট করবা, প্লাস ডাউনলোড দিয়ে কিন্তু আজ থেকে আমাদের অ্যাপটিতে গেম খেলে আর্ন করো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।